Viewers, good morning. তো তোমরা দেখছো আমার YouTube channel the sky birds. তো আজকে একটা নতুন হাটের সন্ধান নিয়ে চলে এসেছি একদম সুন্দরবনে। এটা কোথায় দাদা?
সোনাখালী।
সোনাখালী বাসন্তীতে। তো বাসন্তীতে আমাকে একটা দাদা ফোন করে বলেছিল যে বাসন্তী হাটে, মানে বাসন্তী যে পায়রা পাখির হাট আছে, পায়রা পাখির হাটের ভিডিও আনার জন্য। তো যাই হোক, বাসন্তী হাটে চলে এসেছি এবং এই হাটে আমি দেখবো কি কি পায়রা এবং পাখি আছে। তো সেই সঙ্গে সঙ্গে তোমাদের একটা ছোট্ট সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। এবং আমি একমাত্র ইউটিউবার যে যে নতুন হাটের সন্ধান করি, যেমন লক্ষ্মীকান্তপুর হাটে ভিজিট করলাম, এবার আজকে চলে এসেছি বাসন্তী হাটে, বাসন্তী পিজন মার্কেটে। তো দেখবো এখানে কি কি পায়রা পাখি আছে। সর্বপ্রথম আমি দেখাবো এই যে বাসন্তী নদীর পাড়েই একদম এই যে নদী, এই যে বাসন্তী ব্রিজ দেখতে পাচ্ছ সামনে, এই যে সামনে ভিউয়ার্স দেখতে পাচ্ছ ওই যে বাসন্তী ব্রিজ, ওই যে গাড়ি চলাচল করছে, এই যে বাসন্তী ব্রিজ। তো তা আমরা কত কিলোমিটার মোটামুটি জার্নি করলাম?
আমরা এসেছি মোটামুটি তিরিশ কিলোমিটার।
তো তিরিশ কিলোমিটার, মানে যেতে আসতে আমাদের ষাট কিলোমিটার আপ ডাউন করতে হবে। তো সর্বপ্রথম একটা কথা বলে রাখি যে শিয়ালদা থেকে সাউথ সেকশনে এসে ক্যানিং লোকাল ট্রেন ধরবে তোমরা। ক্যানিং লোকাল থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরার পরে হাঁটা পথে মোটামুটি দু মিনিট হাঁটার পথে ক্যানিং ব্রিজের দিকে এগিয়ে আসবে, ওখান থেকে তোমরা অটো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
অটোতে উঠে মোটামুটি পৌনে এক ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা হচ্ছে এই যে বাসন্তী যে পিজিয়ন মার্কেট বা বাসন্তী হেন মার্কেট বা পায়রা পাখি এখানে পাওয়া যায়। সেই সাথে সাথে আমার যেটা দেখে মনে হলো যে প্রচুর হাঁস মুরগি ভ্যারাইটিস কোয়ালিটির পাওয়া যায়। তো কি কি আছে সেগুলো আমি দেখাবো। তো তার আগে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই যে বোট যেগুলো লঞ্চ বা বোট যেগুলো বাঁধা আছে। আর যদি তোমরা সোনাখালী থেকে আসতে চাও তো অবশ্যই ওই যে খেয়াঘাট আছে দেখতে পাচ্ছ, ওই যে খেয়াঘাট নৌকো ছাড়ছে, ওই যে খেয়াঘাটের নৌকো ছাড়ছে ওখান থেকে। আর এই যে এই যে এপারের পাড়, জাস্ট এই নদীটা পার করলেই তোমরা বাসন্তী হাটে পৌঁছে যাবে। আর জনাল্লা, নতুন জায়গা এসছি, মানে কেমন লাগছে বলো?
আসলে আমার বন্ধুদের উদ্দেশ্যে বলি আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আর আমরা নতুন একটা জায়গায় এসেছি ভালো কিছু দেখাবার জন্যে। আমার এই ভাই তো প্রচুর খাটছে, তো আসো ইনশাআল্লাহ খুব ভালো কিছু দেখতে পাবে। ব্যাস এইটাই।
এবার এবার হাটে মোটামুটি নতুন হাট, আমরাই আমরাই নতুন হাটের সন্ধানে যেহেতু এসছি, তো হাটে কি থাকবে না থাকবে আমরা তো এখনো পর্যন্ত দেখিনি বা জানি না।
হ্যাঁ,
তো আমি মনে হচ্ছে এই প্রথম, বা আমরা দুজনেই প্রথম আসলাম বাসন্তী হাটে। আমি আমি তো একদমই প্রথম। আর তুমি কি এর আগে এসেছিলে?
না এর আগে আমি কোনোদিন আসা হয়নি, এই সর্বপ্রথম এখানে আসলাম।
তো ওই
এসে দেখলাম হাঁস হাটে একটু ঘুরে দেখলাম বেশিরভাগ হাঁস মুরগি এইগুলো বেশি আছে।
হাটে কি কি আছে আমরা তো, হ্যাঁ, পায়রা পাখি কেনার জন্য কেউ আসতে, যদি কেউ আসতে চায়?
হ্যাঁ, আসলে পায়রা পাখি কেনার জন্য কেউ যদি আশা নিয়ে আসে একদম এক কথায় ঠকে যাবেন, মানে দু চারটে কোনো রকমে আছে।
আচ্ছা,
এখানে আসলে ওই বিভিন্ন জাতের মুরগি হাঁস পাখি, হ্যাঁ
যারা মানে মুরগি হাঁসের শখ করে, তামিল মুরগি, রাঁচির মুরগি, এইসব মুরগি সম্ভবত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইগুলো তো দেখলাম,
তো আচ্ছা, ওইগুলো আমি ভিডিওর মধ্যে দেখাবো। এবার সেই সঙ্গে সঙ্গে মানে জনালদার বক্তব্য হচ্ছে যে পায়রা পাখির জন্য কেউ আসবে না, তাই তো?
একদম ঠকে যাবে আসলে।
আচ্ছা, তো এ এবং আমরা এসেছি,
আর অনেকটা প্রায় প্রায় ক্যানিং থেকে এখানে আসা পর্যন্ত আঠারো উনিশ কিলোমিটার আসতে হবে, সে অনেকটা
আচ্ছা, তো অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমরা এসেছি নতুন হাটের সন্ধানে। তো হাটটা আমরা ভিজিট করবো এবং আমার ভিউয়ার্সদের দেখাবো, তাই তো?
এটাই।
তো ফ্রেন্ডস, আমরা এই হাটের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। প্রচুর পরিমাণে পায়রাপ্রেমী বন্ধুরা হাটে আছে এবং সেই সঙ্গে সঙ্গে হাটে প্রচুর হাঁস মুরগি এইসব পাওয়া যায়। দেখতে পাচ্ছ হাট জমে উঠেছে, তাই তো? তো হাট জমে উঠেছে, দেখতে পাচ্ছ। তো প্রথমে পায়রা পাখি দেখায় নাকি? তো প্রথমে কি পায়রা পাখি আছে একটু দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছ কতগুলো পায়রা প্রেমী বন্ধু এসছে এখানে। পায়রা প্রেমী বন্ধুরা পায়রা নিয়ে এসছে হাটে।
এই লাল কালোটা
ওই যে কালো পায়রাটা কি দাম আছে? লক্কা পায়রাটা দুশো টাকা। তো লক্কা পায়রা দেখতে পাচ্ছ, ফেন্সি পিজিয়ন লাভারদের জন্য স্পেশাল একটা পায়রা, মাত্র দুশো টাকা তোমরা বাসন্তীর হাটে পেয়ে যাবে। আর এই গিরিবাস পাড়া, এই যে এই গিরিবাস পাড়াটা, এটা কার পাড়া একটু ধরো। তো ফ্রেন্ডস, দেড়শো টাকা পিসের পায়রা দেখতে পাচ্ছ, একটা গিরিবাস পায়রা। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি আছে। তো ছোট্ট একটা হাট, ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে উপহার দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। মাত্র দেড়শো টাকা পায়রা বাসন্তীর হাটে তোমরা পেয়ে যাবে।
আর দুটো ছাপা আছে, ছাপা দুটো ভিডিও করো।
তো ফ্রেন্ডস, আমার যে সকল ফ্রেন্ডস এই ভিডিওটা দেখছো, এই পায়রা পাখি এখানে খুব কম পরিমাণে আছে, বেশিরভাগ আছে এই যে এই যে দর্শকগুলো বন্ধুগুলো দেখতে পাচ্ছ, এরা সব হাঁস এবং মুরগি ভ্যারাইটিস প্রজাতির হাঁস এবং মুরগি নিয়ে এসছে। তো যাই হোক, এখানে এক পেয়ার পশ্চিমা পাড়া দেখাচ্ছি, পশ্চিমা চাপটা পাড়া এই পেয়ার।
আর আইস কোয়ালিটি দেখো, আইস কোয়ালিটি দেখো।
তো এই হচ্ছে মাদাটার আইস কোয়ালিটি ভিউয়ার্স দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে। আর এই হচ্ছে মা নর পাড়াটা, ঠিক আছে, ও থাক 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 থাক,
চলো চলো,
একদম ছোট্ট ছোট পাড়া আছে, মিডিয়াম সাইজের পাড়া আছে। কি দাম আছে?
পায়রা দুটো তেরোশো টাকা হলে তো জোড়া।
তেরোশো টাকা।
হ্যাঁ, লাস্ট
কম কি হবে লাস্ট?
ওই পাড়ার সঙ্গে
বারোশো হলে দিয়ে দেবো।
তো বারোশো টাকা হলে এই পায়রা পেয়ারটা দিয়ে দেবে। এই হচ্ছে ওভারঅল পায়রা পেয়ার। ফোন নম্বর আছে বলে দাও।
হ্যাঁ, ফোন নাম্বার আছে eight five one five double eight three zero double six.
তো এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই পায়রা পেয়ারের প্রতি যদি ইন্টারেস্ট থাকো তো এই পায়রা পেয়ারটা তোমরা নিতে পারো। ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
জি জিম্বা আছে।
হ্যাঁ, গ্যারান্টি।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা পেয়ার, পশ্চিমা পায়রা। তো ভিউয়ার্স, এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছ, ভ্যারাইটিস কালারের বদ্রি পাখি।
এগুলো অ্যাডাল্ট আছে নাকি বাচ্চা আছে? সেমি অ্যাডাল্ট পাখি আছে, বদ্রি পাখি। আড়াইশো টাকা জোড়া তোমরা পেয়ে যাবে। কম কি হবে লাস্ট? দুশো টাকা। তো দুশো টাকা জোড়া হয়ে যাবে। সুন্দরবনের পিজিয়ন লাভার বা বার্ড লাভার যারা আছো এই পাখিগুলো নিতে পারো। দূর থেকে যারা আসবে তারা হয়তো মানে ক্যানিং থেকে এখানে আসতে প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা, বুঝতে পারছো। দুশো টাকা জোড়া হয়ে যাবে এই পাখিগুলো। ফোন নম্বর আছে? ফোন নম্বর। তো এই যে পাখিগুলোর প্রতি যদি কোনো ভিউয়ার্স ইন্টারেস্ট থাকো অবশ্যই এই পাখিগুলো নিতে পারো, এবং আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। নম্বর বলো,
Nine three eight two five one three one zero seven.
আরেকবার বলো।
Nine three eight two five one three one zero seven.
তো আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই পাখিগুলো যদি ভালো লাগে কন্ট্যাক্ট করে নেবে। দেখতে পাচ্ছ এই যে বাসন্তী নদীর পাড়ে ছোট্ট একটা পায়রা পাখির হাট, সেই সঙ্গে সঙ্গে প্রচুর মুরগি এবং হাঁসও আছে, সেগুলো আমি একটু একটু করে দেখাবো তোমাদেরকে। হ্যাঁ,
একশো টাকা পিস।
একশো টাকা পিস। তো একশো টাকা পিস দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ। এই বাসন্তী হাট অত্যন্ত জমজমাট হয়েছে মুরগি এবং হাঁসের জন্য। এগুলো কত করে পিস? আশি টাকা পিস। তো আশি টাকা পিস এই কাকিমা নিয়ে এসছে। এগুলো ব্রয়লার নাকি? তো ব্রয়লার কয়লার? আচ্ছা আচ্ছা। এই হাঁস বাচ্চা কত করে দাম?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এগুলো রাজহাঁসের বাচ্চা আছে দেখতে পাচ্ছ। বয়স কত হয়েছে?
এ পনেরো দিন হয়েছে।
পনেরো দিনের বাচ্চা, পাঁচশো টাকা জোড়া আছে রাজহাঁসের বাচ্চা। তো ভিউয়ার্স এখানে রাঁচি মুরগি দেখতে পাচ্ছ, মুরগি তো এগুলো তো পিওর কোয়ালিটির রাঁচির মুরগি আছে। দুটো কত হবে? দুটো কত হবে? তো দুটো বাইশশো টাকা হয়ে যাবে দেখতে পাচ্ছ। এই হচ্ছে কোয়ালিটি। প্রচুর হাঁস মুরগি আছে, এই কোয়ালিটিগুলো সত্যি খুব কম পাওয়া যায়। রাঁচির মুরগি দুটো বাইশশো টাকা হলে দাদা দিয়ে দেবে। ফোন নম্বর আছে?
আশি পঞ্চাশ চুয়াত্তর একানব্বই চৌষট্টি।
যদি এই মুরগিগুলো কারোর ভালো লাগে কোনো বন্ধুর, তো অবশ্যই এই কন্ট্যাক্ট করে নেবে, আমি নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। এগুলো কি দাম আছে? এগুলো কি দাম? এগুলো দুটো পাঁচ হাজার। কি মুরগি বলে এগুলো? কার্গিল, টার্কি।
এটা ছেড়ে দাও না, এটা ছেড়ে দাও। পাটা একটু খুলে দাও, পাটা একটু খুলে দাও।
তো বাসন্তী হাটে এক পেয়ার ফেমাস মুরগি দেখতে পাচ্ছ, টার্কি মুরগি। এ কি দাম আছে কাকা?
পাঁচ হাজার
কম কি হবে? কম? হ্যাঁ।
সাড়ে চার হাজার।
তো এই যে মুরগি পেয়ার আছে, ছেলে এবং মেয়ে নর্মাদা দুটো সেট আছে, সাড়ে চার হাজার টাকা দাম আছে। দেখতে পাচ্ছ কোয়ালিটি একদম এ ওয়ান কোয়ালিটি আছে।
এখানে মোরগ মুরগির মেলা দেখতে পাচ্ছ, চলে এসে তুমি। ওই পেরি হাঁস কি দাম আছে? পেরি হাঁস হ্যাঁ হাজার টাকা দাম।
যেইভাবে আছে এইভাবে।
সস্তার বাজারে আগুন জ্বলছে, বেগুন দিয়ে চচ্চড়ি। তামিলের একটা মোরগ দেখতে পাচ্ছ, তামিলনাড়ুর মোরগ, তামিল মোরগ যেটাকে বলা। এটা ওই মুরগি একই জাতের, ওই একই জাতের মুরগিও আছে। এই মোরগটা কি দাম আছে? কত? পঁচিশশো। কম কি হবে লাস্ট? ওই একই দাম। তো এই যে মোরগটা অরিজিনাল কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ, তেইশশো টাকা দাম আছে মাত্র। আর মুরগিটা? হ্যাঁ, তো মুরগিটা আছে পনেরোশো টাকা দাম। ফোন নম্বর আছে? ফোন নম্বর বলতে পারবে? বলে দাও।
Eight six five three one zero eight double four nine.
ছাড়ো ছাড়ো ছাড়বে তো, মারো না তো, মারো না তো, যারা মাছে এদের করি দাও। প্রচুর মোরগ এখানে, অসংখ্য পরিমাণে মোরগ আছে এখানে। লড়াইয়ের মোরগ দেখতে পাচ্ছ, দুটো সব দেশি মোরগ, লড়াইয়ের মোরগ। তো ফ্রেন্ডস যাই হোক, বাসন্তী হাটে এসে পায়রা এবং পাখি খুব একটা নেই, তোমরা দেখলে প্রচুর পরিমাণে মোরগ এবং মুরগির মেলা এখানে আছে। তো বাসন্তী হাটে পায়রা এবং পাখি কেনার জন্য অনেক দূর থেকে আসার কোনো দরকার নেই। তো মোরগ এবং মুরগি এখানে পাইকারি রেটে খুব কম দামে খুবই সস্তায় পাওয়া যায়। এছাড়া ভ্যারাইটিস কোয়ালিটির হাঁসও পাওয়া যায়। জানালে কিছু বললে বলো আমার ভিউয়ার্স।
না না, আসুন, হাঁস মুরগির জন্য যারা কিনবেন এখানে সস্তা আছে, আসুন, অসুবিধে নাই।
হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি তোমাদের কেমন লাগলো বাসন্তী হাটের ভিডিও, এবং তোমাদের উদ্দেশ্যে নতুন একটা জায়গা আমি সন্ধান দিলাম, বাসন্তী পাখির হাট বা পাড়ার হাট বা মুরগির হাট যেটাই বলো না কেন। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। যে পার ডে তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে কোনো মূল্যে যে কোনো হাটের বা লফটের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে জানিয়ে টাটা, স্টে টিউন।